এই শোন, এখন থেকে আমি আমার বন্ধুদের সাথে নাইট ক্লাবে যাব। আরো যত ক্লাব আছে সব ক্লাব ঘুরে তন্ন তন্ন করে ছাদা ছাদা করে ফেলাম। এখন থেকে আমি কক্সবাজার ট্যুরে যাব। সামনে রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, আরো যেখানে আছে সব জায়গায় ঘুরবো। তোকে আমি বলবো না, ফোন দিব না, তুই তো আমার আইডির পাসওয়ার্ড সব চেঞ্জ করে ফেলাবো। এখন থেকে ফেসবুকে যাকে ইচ্ছা আমি তাকে লাভ রিয়েক্ট দিব, যাকে ইচ্ছা তাকে ফোন দিব। তুই কোনো খেয়াল রাখতে পারবি না। তুই আমার এগুলো নিয়ে আর কোনো মাথাই ঘামাবি না। আমার টাকা আমি যেখানে ইচ্ছা সেখানে উড়াই ফেলাবো। তোকে আমি জিজ্ঞেস করবো কখনো? তুই আমাকে জিজ্ঞেস করতে পারবি না। আমি তোকে জিজ্ঞেস করি? করি না। তুইও জিজ্ঞেস করবি না। ইনস্টাগ্রামে এখন থেকে আমার যে মেয়েকে ভালো লাগে সে মেয়ের ফটো ডাউনলোড করে খাওয়ার আগে দেখবো, ঘুমানোর আগে দেখবো, শোয়ার আগে দেখবো, যেটা ইচ্ছা আমি সেটাই করবো। কারণ my life, my rule.
কি বলতেছো?
আমার বন্ধু রাকিব আছে না, ও ঠিক এইভাবে বিশ্রী বিশ্রী ভাষায় সে তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলে। তুমি বলো, এটা কি ঠিক?
রাকিব কে?
আরে ওই আমার বন্ধু রাকিব, গুলিস্তানে রাত দিন শুধু জেন্ডার রিপেয়ার করে।
ওইসব ছেলেদের কপালে এইসব কাজই জুটবে। আর তুমি আমাকে এগুলো শোনাচ্ছ কেন?
এমনি, কোনো কারণ নেই।
কারণ ছাড়া আমাকে কোনো কথা বলবা না, আর আমি যা বলবো তাই শুনবা।
ওকে, শুনবো।